নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমাদের বাঙালিদের খাওয়ার শেষ পাতে একটু চাটনি ছাড়া খাওয়াটা ঠিকঠাক জমে না। আজ আমি একটা চাটনি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো আনারসের চাটনি। আনারসের চাটনি খুব সহজে কিভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় আর বানাতে কি কি লাগছে চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা মাঝারি মাপের পাকা আনারস নিয়েছি। আনারসটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আনারসটা আমি কেটে নেব। প্রথমেই আনারসের দুটো সাইড আমি কেটে নেব। এরকম করে আনারসের দুটো সাইড আমি কেটে নিয়েছি। এখন আনারসের খোসাটা ছাড়িয়ে নেব। আনারসের পুরো খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এরকম একটু মোটা করে খোসাটা ছাড়িয়েছি যাতে চোখগুলো অনেকটাই বাদ চলে গেছে। এখন আনারসের যে চোখগুলো রয়ে গেছে আনারসের মধ্যে, ওগুলো খুব ভালো করে বাদ দিয়ে নিতে হবে, কেননা এই চোখগুলো মুখে পড়লে খেতে একদমই ভালো লাগবে না। তাই দেখে দেখে চোখগুলো সব ভালো করে বাদ দিয়ে নিতে হবে। চোখগুলো সব বাদ দেওয়া হয়ে গেছে। এখন আমি আনারসটা চারটে টুকরো করে কেটে নেব। চারটে টুকরো করে আনারসটা কেটে নেওয়ার পর আনারসের মাঝে যে এই শক্ত অংশটা, এটা কিন্তু বাদ দিয়ে নিতে হবে। এটা বাদ দিয়ে নিলাম। এবার আনারসটা আমি খুব পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। এবার স্লাইসগুলো আমি টুকরো টুকরো করে কেটে নেব। সরু সরু করে এরকম কেটে নেব, যতটা সম্ভব সরু করে কাটা যায় কেটে নেব। এরকম ঝিরিঝিরি করে কেটে নিলাম।
পুরো আনারসটা আমার কাটা হয়ে গেছে। দেখুন কতটা রস বেরিয়েছে। আনারসটা পাকা ছিল তাই এতটা রসও বেরিয়েছে। গ্যাস ওভেন অন করে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে কেটে রাখা আনারসটা দিয়ে দিলাম। হাফ চা চামচ বিট নুন দিলাম। এখানে বিট নুন না থাকলে সাধারণ যে নুন আমরা রান্নার কাজে ব্যবহার করি ওটাও দিতে পারেন। এবার কড়াটা চাপা দিয়ে আমি মিনিট দশেক আনারসটা রান্না করে নেব। দশ মিনিট পর ফিরে এলাম। আনারসটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা কিশমিশ, আর দিয়ে দিলাম একটু কাজু বাদাম। এখন কিশমিশ আর কাজু বাদামটা আমি ভালো করে মিশিয়ে নেব আনারসের সাথে। এবার আমি চিনিটা দিয়ে দিলাম। এখানে চার টেবিল চামচের মতো চিনি রয়েছে। আনারসটা যেহেতু পাকা ছিল এবং আনারসটা মিষ্টিও, এখানে আনারসের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করতে হবে। এখানে আনারসটা বেশ মিষ্টি ছিল তাই আমি চার টেবিল চামচের মতোই চিনি ব্যবহার করলাম। আনারস টক থাকলে সেক্ষেত্রে চিনিটা আরেকটু বেশি ব্যবহার করা যেতে পারে। এটা যে যা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। খুব ভালো করে চিনি আনারসের সাথে মিশিয়ে নিলাম। এখন আমি কড়াটা চাপা দিয়ে মিনিট পাঁচেক আনারসটা মজতে দেব। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখুন চাটনির কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন নামানোর আগে আমি দিয়ে দিলাম হাফ পাতিলেবুর রস। এখানে পাতিলেবুর রসটা দিলে চাটনির টেস্টটা অনেকটাই বেড়ে যাবে, টক ঝাল মিষ্টি একটা টেস্ট আসবে।
আর এখানে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কার দানাটা বাদ দিয়ে খোসাটা ছোট ছোট করে কেটে নিয়েছি, ওটা আমি দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণ ঝাল খুব বেশি হবে না, কিন্তু ঝালের একটা টেস্ট আসবে, তাহলে চাটনিটা খেতে খুব ভালো লাগবে। চাটনি আমার একদম রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকে চাটনি রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান পেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।